আমরা আগে চিন্তা করতাম কি আরে আমি ভিসা অ্যাপ্লাই করার আগে রিফিউজ হবে কি হবে না। এখন আপনি একটু কনফিডেন্ট থাকতে পারেন, বাট অনেকে ভুল ভ্রান্ত ধারণা তৈরি করতেছে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস দেখাইতে হবে না, আইএলটিএস লাগবে না। জাস্ট জিনিস একটাই যে আপনার জিনিসটা প্রসেস হবে স্মুদার অ্যান্ড ফাস্টার, যে অ্যাটলিস্ট আমার কান্ট্রি এমন একটা লেভেল পর্যায়ে আছে যেখানে আমি ভিসা অ্যাপ্লাই করলে আমার রিফিউজ হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনি এমন না যে ক্লাসে যাচ্ছেন না বা পড়ালেখা বাদ দিয়ে দিচ্ছেন। Hello everyone, this me Sharowar Shuvo and welcome to my channel. আজকে আপনাদের সাথে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। এই ভিডিওটি খুবই মজার, কজ আজকে খুবই খুশির দিন। বাংলাদেশের অস্ট্রেলিয়ান ভিসা পাওয়ার ক্ষেত্রে একটা লেভেল আগায় গেছে। সো আগে নাম্বার 2-তে ছিল, এখন 1 নাম্বারে চলে আসছে। So which is very good for us. এখন আমাদের ভাই ব্রাদারের ভিসা খুব স্মুথলি হবে, তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা আছে, লেস ডকুমেন্টেশন লাগবে। হয়তোবা আপনার যে ফাইন্যান্সিয়াল ডকুমেন্ট দেখাইতো যে আপনার বাবার 50 লাখ 1 কোটি টাকা ব্যাংকে আছে এরকম টাইপের, হয়তো এটা আপনার নাও লাগতে পারে বা আরো কমের মধ্যে আপনার সমাধান হয়ে যেতে পারে। এমন আছে আপনি নিশ্চিন্তে ভিসা অ্যাপ্লাই করে দিয়ে বসে থাকবেন, আপনার ভিসা হয়েও যেতে পারে। চলেন, মানে এভিডেন্স লেভেলটা কি এটা আগে মেনশন করি, তারপরে লেভেল কয়টা আছে, কোন লেভেলে কোন কোন কান্ট্রি আছে, আমাদের জন্য কেন বেনিফিটেড, আমরা কি করলাম যেই কারণে আমাদের এভিডেন্স লেভেল 1-এ চলে আসছে, সব আলোচনা করি। এভিডেন্স লেভেল 1 বলতে এটা বোঝাচ্ছে যে আপনি যখন অস্ট্রেলিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করবেন আপনার লেস এভিডেন্স দেখাইতে হয়, তার মানে আপনি রিস্ক কম রিস্ক জোনে আছেন অস্ট্রেলিয়ার জন্য বাংলাদেশ একটা কান্ট্রি হিসেবে। সো ওরা এইভাবে জিনিসগুলোর আগে বাংলাদেশ লেভেল 2-তে ছিল, এখন লেভেল 1-এ চলে আসছে। লেভেল 1 মানে কি, ওরা আপনার ডকুমেন্টেশন তাড়াতাড়ি প্রসেস করবে আর আপনার কাছে লেস রিকোয়ারমেন্ট চাবে যে আমার কাছে এই ডকুমেন্টস দাও, এই ডকুমেন্টস আমার খুবই দরকার। তার মানে কি আপনি যদি কম ডকুমেন্টেশন সাবমিট করেন বা তাড়াতাড়ি সাবমিট করেন আপনি ভিসা রেজাল্ট তাড়াতাড়ি পাচ্ছেন। তার মানে কি আমরা লেন্দি ভিসা পাওয়ার সম্ভাবনা আছে, মানে লং রান। যেটা আমি বলতে চাচ্ছি যে মোটামুটি যদি আপনার একটু ভালো কোয়ালিফিকেশন থাকে, আপনার মোটামুটি রিকোয়ারমেন্ট ফুলফিল করেন, তাহলে আপনি ভিসা পেয়ে যেতে পারেন। এখন বলি যে আপনার এভিডেন্স লেভেল 1-এ কোন কোন কান্ট্রি আছে। বাংলাদেশ আর শ্রীলঙ্কা এভিডেন্স লেভেল 1-এ আছে, মানে যারা স্টুডেন্ট ভিসা অ্যাপ্লাই করবে বাংলাদেশ এন্ড স্টুডেন্ট শ্রীলঙ্কা থেকে, তাদের স্মুথলি হবে ট্রানজিশন, ফাস্টার প্রসেস, ডকুমেন্টেশন কম লাগবে, ব্যাংক ব্যালেন্স নিয়ে এত বেশি প্যারা খাইতে হবে না। লেভেল 2 মিডিয়াম রিস্ক যারা, তারা আছে হচ্ছে গিয়ে ইন্ডিয়া, চায়না, নেপাল, ভিয়েতনাম আর হচ্ছে ভুটান। এগুলো হচ্ছে লেভেল 2-তে আছে। ওদের কাছে মনে করেন ব্যাংকের ফিনান্সিয়াল ক্যাপাসিটি বেশি চাইতে হবে, একাডেমিক ব্যাকগ্রাউন্ড চেক করবে ভালো মতো, ইংলিশ রিকোয়ারমেন্ট ওরা মিট করতেছে কিনা এগুলো লুক আফটার করবে। এন্ড থার্ড লেভেল যেটা হচ্ছে হাই রিস্ক অস্ট্রেলিয়া কান্ট্রির জন্য, মানে ওরা ভিসার এভিডেন্স ওদের এমন পরিমাণ দেখাইতে হবে যদি ওরা জেনুইন স্টুডেন্ট নিজেদের প্রকাশ করার জন্য। সেখানে হচ্ছে পাকিস্তান আর হচ্ছে গিয়ে ফিলিপিন আর ফিজি। এখন আসি যে কেন এই এভিডেন্স লেভেলটা গ্রো হইলো আমাদের। এই কালকে মানে ডিক্লেয়ার হচ্ছে যে বাংলাদেশি স্টুডেন্ট প্রায় 98%-এর উপরে ভিসা রেশিও, মানে 100% যদি অ্যাপ্লাই করে ভিসার জন্য 98% ভিসা পায় আর 2% ভিসা পায় না। এখন বলতে পারেন যে হুবা এটা কেমন হইলো? আমরা কোভিডের পর থেকে এই পর্যন্ত যে একটা লং রান গেল, ভিসার জোয়ার গেল বলতে পারেন, যে সবাই ভিসা পাচ্ছে কি আসে বিষয়ে, এই সময়টাতে আমরা বাঙালি স্টুডেন্ট যারা ডকুমেন্টেশন অ্যাপ্লাই করছি অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট বা হোম অ্যাফেয়ার্সের যারা কেস অফিসার আছে, যারা আপনার কেসটা স্টাডি করে যে আপনি এই ডকুমেন্টেশন দিয়ে ভিসা অ্যাপ্লাই করতেছেন, ওরা এতে খুবই পরিমাণ বলতে পারেন যে সন্তুষ্ট। এন্ড সন্তুষ্ট হওয়ার ফলেই তো ওরা ভিসা দিছে। সো যখন দেখছে যে আপনি জেনুইন ডকুমেন্টস ইউজ করতেছেন, ভিসা পাচ্ছেন, ইভেন অস্ট্রেলিয়া আসার পরে আপনি এমন না যে ক্লাসে যাচ্ছেন না বা পড়ালেখা বাদ দিয়ে দিচ্ছেন, ভিসাটাকে মিস ইউজ করতেছেন, এটা করতেছেন না। যেহেতু এটা করতেছেন না, এই জন্য অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট আপনাকে হাই রেশিওতে ভিসা দিছে, এমনকি আপনাকে অ্যাসেসমেন্ট লেভেল 1-এ উঠাই দিছে যে এখন তোমরা মানে 4 বছরের ডাটা ওদেরকে বলছে যে এই কান্ট্রি থেকে যারা আসতেছে ওরা জেনুইন স্টুডেন্ট, ওরা আসলেই আপনার ভিসা কন্ডিশন মানতেছে, ওরা এখানে শুধু টাকার জন্য আসতেছে না, ওরা পড়ালেখা করতেছে। সো এই জন্য আপনার ভিসা রেশিওটা ওরা বাড়ায় অ্যাসেসমেন্ট লেভেল 1-এ নিয়ে গেছে। অ্যাসেসমেন্ট লেভেল 1-এ নিয়ে যাওয়ার কারণে কিন্তু মনে করেন হিউজ একটা লাভ হয়ে গেল বাংলাদেশের জন্য। যে আমরা আগে চিন্তা করতাম কি আরে আমি ভিসা অ্যাপ্লাই করার আগে রিফিউজ হবে কি হবে না, এখন আপনি একটু কনফিডেন্ট থাকতে পারেন যে অ্যাটলিস্ট আমার কান্ট্রি এমন একটা লেভেল পর্যায়ে আছে যেখানে আমি ভিসা অ্যাপ্লাই করলে আমার রিফিউজ হওয়ার সম্ভাবনা খুবই কম। হ্যাঁ, এখন বলতে পারেন যে ভাই তাহলে কি ভিসা অ্যাপ্লাই করতে কোনো ডকুমেন্টেশন বা টাকা পয়সা কিছুই লাগবে না? দুইটা জিনিস আপনাদের ভালো মতো বুঝাই দিই, একটা হচ্ছে কি ইউনিভার্সিটি আর একটা হচ্ছে ভিসা, দুইটা কিন্তু ভিন্ন জিনিস। আপনি পড়তে আসতেছেন ইউনিভার্সিটিতে, অস্ট্রেলিয়া গভর্নমেন্ট দেখতেছে ভিসা। ভিসার ক্ষেত্রে আপনারে বলছে ওরা লেস ডকুমেন্টেশন লাগবে, আপনার ইংলিশ রিকোয়ারমেন্ট অত বেশি ম্যাটার করবে না, বা আপনার প্রসেসটা ফাস্টার করবে। এখন আসি আপনি বলতে পারেন তাহলে তো ভাই আইএলটিএস এর দরকার নাই। না, আপনি তো আসতেছেন ইউনিভার্সিটিতে, ইউনিভার্সিটির নিজের একটা রিকোয়ারমেন্ট আছে, ওদের ওয়েবসাইটে কিন্তু দেয়া থাকে যে আপনার এখানে আপনি ব্যাচেলর করতে চাইলে আপনার ন্যূনতম আইএলটিএস এর গ্রেড লাগবে 6, মাস্টার্স করলে 6.5। তো ইউনিভার্সিটিকে তো আপনি সামহাও কনভিন্স করতেই হবে। আপনি যদি ইউনিভার্সিটি থেকে অফার লেটার বা জিটি ক্লিয়ার না করতে পারেন তাহলে তো আপনি ভিসা অ্যাপ্লাই করতে পারতেছেন না। আর ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের যে ব্যাপার আসলাম, এখন ভিসার যখন আপনার জিএস হয় বা জিএসটি বা যেটা আমরা বলতেছি জিটি, তখন কিন্তু ওরা আপনার অ্যাসেট দেখতে চায়, মানে আপনি যে এখানে পড়ালেখা করতে আসেন এখানকার টিউশন ফিস আপনি ক্লিয়ার করতে পারবেন কিনা, আপনার কাছে যে পরিমাণ অ্যামাউন্টের ফান্ড আছে। তার মানে কি, মানে আপনি যেই পথ থেকেই যান জিনিসগুলো ফাস্টেস্ট হয়েছে, প্রসেস ফাস্টার হবে, আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, আপনাকে কেউ ব্লেম দিবে না, নর্মালি ডাউট করবে না যে ও কি চুরি করে টাকা পয়সা দেখাইতেছি না বা কি আসে বিষয়, এগুলো কিছুই না। জাস্ট জিনিস একটাই যে আপনার জিনিসটা প্রসেস হবে স্মুদার অ্যান্ড ফাস্টার, বাট আপনার ডকুমেন্টেশন আগে যা লাগতো এখনো মোটামুটি তাই লাগবে। আগে ধরেন 60 লাখ টাকা দেখাইলে এখন 30 লাখ টাকা দেখাইলে ভিসা হয়। যেমন আমরা একটা সময় কি করতো যে আমরা যখন ডকুমেন্টেশন বা ভিসার জন্য অ্যাপ্লাই করতাম, আমরা চিন্তা করতাম আরে একটু টাকা বাড়ায় দেখাই, কারণ বাড়ায় দেখাইলে ওরা আমারে মনে করবো না যে আমি আসলে এফোর্ড করতে পারবো কি পারবো না। বাট এখন ওইটা হবে না। আপনার কাছে ধরেন 30 লাখ টাকা টিউশন ফিস, আপনি যদি 30 বা 35 লাখ টাকায় দেখেন আপনার ডান। অন্য সময় আমরা দেখাইতাম কি 60 লাখ, 70 লাখ, 1 কোটি, এগুলো আমরা চিন্তা করতাম কি আমাদের ভিসা যদি না হয়, কারণ আমরা অ্যাসেসমেন্ট লেভেল 2-তে ছিলাম। এখন অ্যাসেসমেন্ট লেভেল 1, এগুলো ওদের কাছে তো অগ্রাধিকার পাবে না। আপনার ইউনিভার্সিটি যদি আপনার উপর স্যাটিসফাই হয়, আপনার ডকুমেন্টেশন দেখে, আপনার যে সেট আপে আসেন বা আপনি পড়ালেখা করতে আসতেছেন, এগুলো যদি জেনুইনশিপ হয় ডান। এখন আসি যে আপনাদের সাথে আপনার অ্যাপ্লাই করার জন্য আপনার কি কি ডকুমেন্টেশন দরকার, মানে এটা নর্মাল চেকলিস্ট। আপনার ভ্যালিড পাসপোর্ট লাগবে, আপনার কনফার্মেশন অফ এনরোলমেন্ট সিওই লাগবে, আপনি জেনুইন স্টুডেন্ট কিনা, জিটি ক্লিয়ারেন্স লাগবে, ওভারসিজ হেলথ ইন্স্যুরেন্স লাগবে, সার্টিফিকেট, একাডেমিক ট্রান্সক্রিপ্ট এগুলা লাগবে, আপনি আগে পড়ালেখা কি করছেন, proof of English, IELTS, PTE, whatever, police clearance, passport স্টাইলের ছবি, আর হচ্ছে গিয়া যদি কোনো স্কলারশিপ থাকে সেটা আপনি অ্যাপ্লাই করবেন, আর হচ্ছে আপনার প্রিভিয়াস ভিসা হিস্ট্রি, এগুলো হচ্ছে আপনার গভর্নমেন্টকে ডিক্লেয়ার করে আপনি জাস্ট ভিসা অ্যাপ্লাই করবেন, হয়ে যাবে। এখন আসি যে বাংলাদেশ যে লো রিস্কের এভিডেন্স সেট আপে আছে, এক নম্বরে যেহেতু আছে, এক নম্বরে মূলত কি কি আপনার সিম্পল ফাইন্যান্সিয়াল ডিক্লারেশন, আগে যেমন আমি আপনাদের মেনশন করছি 60 লাখ, 70 লাখ, 1 কোটি এগুলো দেখাইতে হবে, এগুলোর কিছু নাই। জাস্ট আপনি এখন সিম্পলি জাস্ট ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস দেখাই দিবেন, ডান। বেসিক ইংলিশ মানে আপনার ইউনিভার্সিটি যেটা রিকোয়ারমেন্ট এটা হইলে হবে, এর বেশি না। আগে যেমন মনে করতাম 7 হইলে মনে আমার ভিসা তাড়াতাড়ি হবে, এরকম না। আপনার বেসিক ইংলিশ যতটুকু আছে ততটুকু হইলেই হবে। আর হচ্ছে কি আপনার জিটিটা প্রপার ক্লিয়ার করবেন, যেহেতু এটা ইউনিভার্সিটি থেকে আপনাকে ক্লিয়ার করে দিবে। জিটি ক্লিয়ার করাটা খুবই জরুরি। ইউনিভার্সিটিকে আপনি যাবতীয় যত ডকুমেন্টেশন আছে সব দিবেন। ইউনিভার্সিটি যদি আপনাকে অ্যাপ্রুভ করে দেয়, এখন আপনি বলতে পারেন আপনি ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ যেহেতু অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট আমার কান্ট্রিটাকে রিস্ক লেভেল 1-এ রাখছে, তার মানে এখান থেকে কোনো রিস্ক নাই। ইউনিভার্সিটি যেহেতু চাচ্ছে এই স্টুডেন্ট আসুক, তার মানে ও আসতে পারবে। আমি মনে বুঝাইতে পারছি। মিডিয়াম রিস্কে যারা আছে তাদেরকে ভালো ডিক্লারেশন দেখাইতে হবে, স্পন্সরশিপের এভিডেন্স প্রপার লাগবে, সোর্স অফ ফান্ড লাগবে যে কোথা থেকে টাকা পাইলো, জিটিটা প্রপারভাবে ক্লিয়ার করতে হবে, ইংলিশ টেস্টের রেজাল্টও বেশি ম্যাটার করে। হাই রিস্কে যারা আছে তাদের জন্য প্রপার একটা রিস্ক, যেমন পাকিস্তান বলতে পারেন বা ফিজি বলতে পারেন, ভেরি কম্পিটিটিভ ইংলিশ টেস্ট ওদের এটা ম্যান্ডেটরি। মানে আর অনেক সময় তো আপনি ইংলিশে কম থাকলে আপনি ডিপ্লোমা লিডিং টু ব্যাচেলরে চলে আসতে পারেন বা ডিপ্লোমা বা ভেট কোর্সে চলে আসতে পারেন। বাট এখানে যদি আপনি হাই রিস্কে থাকে আপনি 100% একটা প্রপার লেভেলের আপনার ইংলিশ টেস্টের রেজাল্ট করতে হবে, তারপরে আপনি আসতে পারবেন, তাহলে আপনার ভিসা ক্যান্সেল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। পরে এমপ্লয়মেন্ট লেটার বা পে স্লিপ, বাংলাদেশে যদি আপনি কোনো কাজ করে থাকেন বা অন্য কোনো কান্ট্রিতে পাকিস্তানে যদি সে কাজ করে থাকে, হাই লেভেল নিয়ে আমাদের এখন গবেষণা করা দরকার নাই, যেহেতু এটা লেভেল 3-তে আছে, আমরা আছি লেভেল 1-এ, বাংলাদেশ শ্রীলঙ্কা লেভেল 1, তার মানে কি এই দেশ থেকে স্টুডেন্ট ভালো লেভেল আসবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। আমি আপনাদের সাথে যাবতীয় আলোচনা করলাম যে এভিডেন্স লেভেলটা গ্রো করার মানে হচ্ছে কি আমাদের দ্রুত ভিসা পাইতে যাইতেছে, বিষয়টা সিম্পল। আর এটা হয়েছে আমরা যারা আগে আসছিলাম তারা আমরা এটা প্রপার ইউটিলাইজ করছি। এখন আমি বলতে পারতেছি না নেক্সট গরু ছাগল কি পরিমাণ ঢুকবো বাংলাদেশ থেকে এখানে, বাট আল্লাহ দোহাই লাগে যে রেপুটেশনটা আমরা কামাইছি সেটা আমরা যাতে লুজ না করি, কারণ এটা যদি এবার লুজ হয়ে যায় তাহলে এই রেপুটেশনটা আবার কামানো কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে যাবে। তারপরেও বলবো যদি আপনারা সাপোজ ভিসা টিসা অ্যাপ্লাই করতে চান 100% একটা প্রপার এজেন্টের কাছে যান। এজেন্ট নিয়ে আমি ভিডিও মেক করছি, আমি আপনাদের সাথে আলোচনা করবো। আর এটা সবচেয়ে খুশি সংবাদ হচ্ছে গিয়ে আমরা অ্যাসেসমেন্ট লেভেল 1-এ চলে আসছি। বাট অনেকে ভুল ভ্রান্ত ধারণা তৈরি করতেছে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস দেখাইতে হবে না, আইএলটিএস লাগবে না, এগুলো পুরোপুরি মিথ্যা কথা। এটা হচ্ছে আপনার ভিসা অ্যাপ্লাইয়ের জন্য লাগবে না যদি আপনার অ্যাসেসমেন্ট লেভেল 1 দেখতে যান, বাট আপনার ইউনিভার্সিটিকে তো আপনার কনভিন্স করতে হবে, জিটি ক্লিয়ার করতে হবে, so you have no option left. আশা করি আপনারা বুঝতে পারছেন। ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। টিল then সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।